অবশেষে খোঁজ মিলল পরিবারের। শুক্রবার দিনভর বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে পড়েন এক বৃদ্ধ বামনগাছি স্টেশন সংলগ্ন এলাকায়। স্থানীয় কিছু যুবকের নজরে আসার পর তড়িঘড়ি তারা প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করেন। এছাড়াও ভিজে জামাকাপড় পাল্টে নতুন জামাকাপড় তারা পরিধান করিয়ে দেন ওই বৃদ্ধকে। এরপর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এই দৃশ্য। বিএমজি নিউজের মাধ্যমে জানতে পারেন পরিবারের লোক তার বাবা বামনগাছি স্টেশনে আছেন। বিএমজি নিউজের সাথে যোগাযোগ করেন পরিবারের লোকেরা। রাত্রি দেড়টা নাগাদ চলে আসেন বামনগাছি স্টেশনে। তারপর তার বাবাকে প্রাথমিক চিকিৎসার জন্য বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
প্রবলেম আছে, তা আমি ছিলাম না বাড়িতে, দুদিন ঘুরতে গেছিলাম। তো ওনাকে বলে গেছিলাম পাশের বাড়িতে যে দুদিন একটু খাবার দাবার দেবে, আমি আজকে গিয়ে খাবার দেবো। আজকে বাড়িতে নিয়ে খাবার দাবার নিয়ে যাওয়ার পরে দেখছি বাড়িতে নেই। আমি অনেকক্ষণ ই করার পরে সবাইকে ফোন করলাম, বলছে কোথাও নেই। তারপর আমার এই বোন দেখলো ইটা মানে ফেসবুকে দিয়েছে, তারপর আমরা এই যোগাযোগ করে এখন এখানে এসেছি আমার বাবাকে নিতে। বিশ্বাস, বর্ণালী বিশ্বাস।
হ্যাঁ, আরেকবার বলুন। আপনার বাড়ি?
আমার বাড়ি পালপাকুড়িয়া, সব হ্যাঁ বারাসাত।
বারাসাত। আপনার বাবার নাম কি?
স্বপন সাহা।
হ্যাঁ, আমি মামনি দাস। আমি ফেসবুক দেখছিলাম, দেখতে দেখতে দেখলাম বিএসসি নিউজে ওনাকে দেখা গেলো। তো ওনার পরিবারের সাথে যোগাযোগ করে আমি এখন নিয়ে যাচ্ছি ওনাকে।
আপনার নাম?
মামনি দাস।
ওঠো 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 ওঠো।
আস্তে করে ওঠো, চলো ভ্যানে নিয়ে।
ওঠো, উঠতে পারবে? চলো ওঠো ওঠো ওঠো, চলো। বৃষ্টি থেমেছে, ওঠো।
এই
ধরো ধরো আরেকজন তো তো ধরো তো একটু ভালো করে ধরে রাখুন ওনাকে।
ফোনটা আমার কাছে।
দাদা আসলাম।
হ্যাঁ হ্যাঁ আসুন।
দাদা আসছি, thank you.
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসুন, কোনো ব্যাপার না।
ঠিক আছে, দুটো ছাতা একসাথে চলো চলো। দাদা ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে।
হসপিটালে নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হসপিটালে নিয়ে যেতেই হবে।
ভালো।
হ্যাঁ।